ইসরায়েলের চলমান সামরিক অভিযান অপারেশন রাইজিং লায়নে ইরানে এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন অন্তত ৬৩৯ জন, আহত হয়েছেন ১,৩২০ জনের বেশি। তথ্যটি প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্টস ইন ইরান। আজ বৃহস্পতিবার ১৯ জুন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা বিষয়টি নিশ্চিত করে। নিহতদের মধ্যে ২৬৩ জন বেসামরিক এবং ১৫৪ জন নিরাপত্তা বাহিনীর সদস্য। বাকি মৃতদের পরিচয় এখনও নিশ্চিত হয়নি। এই তথ্য স্থানীয় সংবাদসূত্র ও সংস্থার নিজস্ব নেটওয়ার্কের মাধ্যমে যাচাই করা হয়েছে। ইরান সরকারের সর্বশেষ দেওয়া তথ্যে নিহতের সংখ্যা ছিল ২২৪ এবং আহত ১,২৭৭ জন। তবে এরপর থেকে তারা আর কোনো হালনাগাদ তথ্য দেয়নি। এদিকে ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে সম্ভাব্য সামরিক হামলার নীতিগত অনুমোদন দিয়েছেন, যদিও এখনও চূড়ান্ত নির্দেশ দেননি। সম্ভাব্য লক্ষ্যগুলোর মধ্যে রয়েছে পাহাড়ের নিচে অবস্থিত ইরানের ফোর্দো ইউরেনিয়াম প্লান্ট, যা ধ্বংসে প্রয়োজন সবচেয়ে শক্তিশালী বোমা। সংঘাত আরও বিস্তার লাভ করতে পারে, এমন শঙ্কা এখন তীব্র। আপডেট পেতে সঙ্গে থাকুন Horizon News BD.